এখানে ওষুধটা পানির সাথে মিশানোর পরে দেখেন এরকম ফেনা ফেনা হয়ে গেছে। এভাবে করে আমি ছয়টা ক্যাপসুল এখানে দিয়ে নিব। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে একটা ইম্পর্ট্যান্ট সলিউশন নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কবুতরের এই সিজনটার ভিতরে হঠাৎ করে গরম পড়ে গেছে, তো এই সিজনের মধ্যে কবুতরের অতিরিক্ত ঠান্ডা লাগে। প্লাস কালকে একটা ভিডিও করলাম যে চোখ উঠে, সেটা সলিউশন দিলাম। তো আজকে দিব হচ্ছে কবুতরের হাঁচি কাশি প্লাস হচ্ছে শ্বাসকষ্ট, অতিরিক্ত ঠান্ডা বা ঠান্ডা থেকে নিউমোনিয়া হয়ে গেলে কি উপায় আপনারা এটা ঠিক করবেন, তো সেটা দেখাবো। তো খুবই পরিচিত একটা ওষুধ, যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন, ডক্সিক্যাপ হান্ড্রেড একটা ক্যাপসুল। তো এটা আপনারা যদি সিঙ্গেল করে কবুতরকে খাওয়াতে চান তাহলে একটা ক্যাপসুল দশ এম এল বা ছয় এম এল পানির সাথে মিশিয়ে কবুতরটাকে খাওয়াই দিতে পারেন। আর আমি যেহেতু এখানে সবগুলি কবুতরকে একসাথে দিব, তো আমি পানির সাথে মিলাবো। এখানে আমার প্রায় পাঁচ এম পাঁচ লিটারের মতন পানি আছে। এখানে আমি ছয় পিস ক্যাপসুল আছে, ছয় পিস ক্যাপসুল খুলে দিয়ে দিব। এভাবে জাস্ট ক্যাপসুলটা ধরে খুলবেন, খুলে দেখবেন ভিতরে পাউডারগুলো এভাবে বের হয়ে যেতেছে। তো এভাবে করে আমি ছয়টা ক্যাপসুল এখানে দিয়ে নিব। এখানে ওষুধটা পানির সাথে মিশানোর পরে দেখেন এরকম ফেনা ফেনা হয়ে গেছে। তো এই ওষুধটা অনেক কার্যকরী একটা ওষুধ। আমি ডিরেক্ট কবুতরগুলিকে দিয়ে দিব। একেবারে সকাল সকাল দিতেছি, সারা রাত পানি ছিল না, এখন ওষুধটা ওরা ডিরেক্ট খাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এভাবে করে আপনারা দুই দিন খাওয়াইলে ওষুধটার উপকার পাবেন ইনশাল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নিতেছি, দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।